তো গাইস, তোমাদের করা ফানি কমেন্টস গুলো পড়বো, let's go.
रुको जरा, सबर करो।
तो चलिए शुरू करते हैं।
এত লুট নিলে তো শরীর খারাপ হবেই জান। কাউকে নিয়ে ট্রল করা ঠিক না, কিন্তু এদেরকে নিয়ে ট্রল করা ঠিক। মনে করেছিলাম মরবে, কিন্তু মরে না।
সবই দিয়েছি বাসনা ভালো, ঘুরছি আমি কোন প্রেমেরই ঘূর্ণি পাকে।
গেঞ্জিটা মনে হয় এটাই ছিল।
सही पकड़े हैं।
তিনটা ভিডিও আগুন ছিল। আবার নতুন ভিডিও আসছে। শশাবা। এরা এত কিছুর পরেও মুখ দেখায় কেমনে?
আমি বলুম না, আমার শরম করে।
ওই কিরে কিরে, শশা শশা, আমি খালি দেখতে পারলাম না।
একবারে নিষ্পাব্দ, মাসুম মাসুম।